তীব্র বিদ্যুৎ সংকটে ভুগছে ধোবাওরাবাসী বন্ধুরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাওরা উপজেলা থেকে আজ হচ্ছে আটাইশ মার্চ দুই হাজার চব্বিশ বন্ধুরা গতকাল থেকে গতকাল ছিল সাতাশ তারিখ তার আগের দিন হচ্ছে ২৬ তারিখ ২৬ তারিখ সন্ধ্যাবেলা থেকে এখন পর্যন্ত ধোবাওরাতে বিদ্যুৎ নেই সাতাশ তারিখ সকালে কিছু সময়ের জন্য বিদ্যুৎ এসেছিল তারপর থেকে হচ্ছে এখন পর্যন্ত ধোবাউড়াতে নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ নেই তীব্র বিদ্যুৎ সংকটে ভুগছে আমাদের ধোবাওড়াবাসী বিশেষ করে হচ্ছে আমরা এখন সকলেই টিউবওয়েলের যুগ থেকে চলে গেছি আগে সকলের বাড়িতেই টিউবওয়েল ছিল কিন্তু এখন সকলের বাড়িতেই হচ্ছে সাবমার্সেবল মোটর লাগানো আছে সাবমার্সেবল নির্ভর হয়ে গেছে সকল মানুষ সাবমার্সেবলের পানি দিয়েই হচ্ছে মানুষজন ব্যবহার করে থাকে কিন্তু এখন হচ্ছে অনেকের বাড়িতে টিউবওয়েল আছে টিউবওয়েল থাকা সত্ত্বেও হচ্ছে ব্যবহার না করার কারণে সে টিউবওয়েলের পানি হচ্ছে খেতে পারছে না এই জন্যই ধুবাউরার মানুষ বিদ্যুতের কারণে হচ্ছে তীব্র পানি সংকটেও ভুগছে ধুবাউরা নয় শুধু সারা বাংলাদেশের মানুষই আমরা এতটাই বিদ্যুৎ নির্ভরশীল হয়ে গেছি বিদ্যুৎ ছাড়া আমরা এক মুহূর্ত চলতে পারি না বিদ্যুৎ এবং ইন্টারনেট যদি না থাকে তাহলে দেশ অচল মানুষ অচল সেই তীব্র সংকটেই ভুগছে আমাদের ধোবাওয়াড়াবাসী আমাদের আমাদের ধোবাওয়াড়াতে হচ্ছে আগে এক সময় ওয়াইফাই সংযোগ ছিল না বর্তমানে দুই তিনটি কোম্পানির ওয়াইফাই সংযোগ রয়েছে সেই ওয়াইফাই সংযোগগুলো এখন বিচ্ছিন্ন হয়ে গেছে আর মোবাইল নেটওয়ার্কের অবস্থাও খুবই বাজে অবস্থা মানে দম যাই যাই অবস্থা এই অবস্থাতে আছে মোবাইল নেটওয়ার্ক বন্ধুরা প্রাকৃতিক দুর্যোগের সময় আসলেই বোঝা যায় যে বিদ্যুৎ এবং ইন্টারনেট কি প্রয়োজনীয় জিনিস বাংলাদেশে বর্তমান অবস্থা হচ্ছে কুবোসাগর থেকে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে এই জন্যই হচ্ছে সারা বাংলাদেশেই বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে তার মধ্যে আমাদের ধোবাওরা হচ্ছে বাংলাদেশের একটি অত্যন্ত রিমোট উপজেলা অত্যন্ত দূরবর্তী উপজেলা বিভিন্ন জায়গার সাথে সংযোগ স্থাপন করার জন্য ধোবাওড়া অনেক দূরবর্তী একটি উপজেলা মেঘালয়ের গারো পাহাড়ের পাদদশে অবস্থিত একটি অবহেলিত উপজেলা হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলা আকাশের অবস্থা ভালো না কালকে সারাদিনই বৃষ্টি ছিল আজকে সারা রাতি বৃষ্টি এবং ঝোড়ো বাতাস ছিল এখন পর্যন্ত বৃষ্টি এবং ঝোড়ো বাতাস আছে ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ